আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশে বাইরে বিদেশে, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আমার বেশিরভাগ ভিডিও আসলে আন্তর্জাতিক খবরগুলো ভূরাজনীতি এবং সামরিক কৌশলের উপরে হয়ে থাকে, নিরাপত্তা বিষয়ক ভিডিওগুলো হয়ে থাকে। আজকে আমি ইচ্ছাকৃতভাবে এগুলোর উপরে কথা না বলে একটু আমাদের দেশ অর্থাৎ বাংলাদেশের সম্পর্কে কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিরাপত্তা প্রশ্নে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন শুরু করি। নিরাপত্তা বা রাষ্ট্রীয় কিংবা জাতীয় নিরাপত্তা, যেটি আমরা যেভাবেই ব্যক্ত করে থাকি না কেন, এটি হচ্ছে একটি রাষ্ট্রের প্রধান এবং একমাত্র কাজ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে রাষ্ট্রের যে তিনটি অংশ রয়েছে, তিনটি ভাগ রয়েছে, এক্সিকিউশন, লেজিসলেশন এবং জুডিশিয়ারি। অর্থাৎ লেজিসলেশন হচ্ছে যে সংসদ, যারা আইন প্রণয়ন করে, এবং জুডিশিয়ারি হচ্ছে বিচার বিভাগ, এবং এক্সিকিউশন হচ্ছে এই যে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ। তো এই তিনটির অংশে একটি অংশ যেমন জুডিশিয়ারি আপনি বলতে পারেন, তারা কিভাবে নিরাপত্তা, অবশ্যই তারা মানুষের বিচার পাওয়ার যে নিরাপত্তা সেটি নিশ্চিত করার মাধ্যমে আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করে। অর্থাৎ যে দেশে বিচার আছে সে দেশে সহজে কেউ ডাকাতি, ছিনতাই, খুন, ধর্ষণ এই ধরনের ফৌজদারি ক্রাইম বা অপকর্মগুলো করতে পারবে না। তার কারণ হচ্ছে তার ভয় হবে যে তাকে বিচারের সম্মুখীন হতে হবে, শাস্তি ভোগ করতে হবে। পুলিশ বিভাগ এক্সিকিউশনের একটি অংশ, যারা এই তাদের দায়িত্ব পালনের মাধ্যমে জনগণকে এই নিশ্চয়তা দেয় যে ওই ব্যক্তিটি যে অপরাধী রয়েছে সে যে কোনো ধরনের ফৌজদারি অপরাধ করার আগেই তাকে পাকড়াও করবে। তাকে যদি ফৌজদারি অপরাধ করার আগে পাকড়াও করতে না পারে, অন্তত তাকে পরে পাকড়াও করে বিচার বিভাগের হাতে সোপর্দ করবে, বিচার বিভাগ তার বিচার করবে। এবং এই যে উদাহরণগুলো সৃষ্টি হবে বিচারের মাধ্যমে, এই বিচারগুলো পরবর্তী অপরাধকে দমন করবে অ্যাজ আ ডেটারেন্ট, ডেটারেন্ট হিসেবে মানুষকে অপরাধ থেকে বিরত রাখবে। এটিও একটি নিরাপত্তার অংশ। একই সাথে প্রশ্ন করতে পারেন আপনারা যে বাণিজ্যিক মন্ত্রণালয় বা বাণিজ্য মন্ত্রণালয়, তারা কি, তাদের নিরাপত্তার সাথে সম্পর্কটা কি? তাদের নিরাপত্তার সাথে সম্পর্কটা হলো দেশের জনগণের প্রবৃদ্ধি কিংবা উন্নতির নিশ্চয়তা, নিরাপত্তা দান করা তাদের কাজ। অর্থাৎ রাষ্ট্র মানব সমাজ বা মানব একজন থেকে দুজন মিলে একটি পরিবার গঠন করে, সেখানে সন্তান সন্ততিটা হলে পরিবারটি বড় হয়। এরপরে বেশ কিছু পরিবার নিয়ে তারা একটি গোত্র গঠন করে। এই গোত্রের ভিতরে কিছু নিয়মকানুন, যেটিকে বা যেটি পরবর্তী সময়ের সাথে আমরা বলে থাকি ঐতিহ্য, আচার অনুষ্ঠান, কিছু নিয়মকানুন। কিন্তু এই গোত্র তৈরির শুরু থেকে সে কিন্তু নিরাপত্তার পথে তার দ্বিতীয় পার্টি দিয়েছে। প্রথম পার্টি দিয়েছে পরিবার যেদিন গঠন করেছে একজন ব্যক্তি সেদিন, কারণ পরিবারের যিনি পিতা বা কর্তা রয়েছেন তার দায়িত্ব হচ্ছে তার স্ত্রী এবং তার সন্তান সন্ততিদের অর্থনৈতিক, সামাজিক এবং অন্যান্য যে প্রয়োজন রয়েছে তার নিরাপত্তা দেওয়া। তো রাষ্ট্র কিন্তু পিতার রোলে রয়েছে, অর্থাৎ রাষ্ট্রের কাজ হচ্ছে পিতার ন্যায় নিরাপত্তা প্রদান করা। একই সাথে মাতৃভূমি বা জন্মভূমি যেটি বলে থাকি, এটির আচরণ হচ্ছে মাতার মতো, স্নেহ, মমতা, ভালোবাসা। আমাদেরকে যেরকম ধরেন আলো বাতাস, গাছের ছায়া, আমরা মাতৃভূমির এই নিয়ামতগুলো ভোগ করে আমরা বড় হয়ে থাকি। আমাদের দেশে আম কাঁঠালের ঋতুতে আমরা এগুলো খেয়ে থাকি এবং এগুলো সেলিব্রেট করে থাকি, আনন্দে উচ্ছ্বাসিত হয়ে থাকি আমাদের দেশের বিভিন্ন ধরনের ফল মূল এগুলো খেয়ে। এটি কিন্তু মাতৃসুলভ আচরণ, অর্থাৎ জন্মভূমি বা দেশ হচ্ছে মাতৃসুলভ, রাষ্ট্র হচ্ছে পিতৃসুলভ। নিরাপত্তা দেয়, প্রোভাইড করে আপনাকে, আপনার যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো যোগান দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। যেমন আপনার রাস্তার প্রয়োজন, যেমন ধরেন আপনি যখন বড় হবেন আপনার কাপড়ের প্রয়োজন হবে, কাপড়টা কে দিবে? বাবা মূলত সাধারণত যোগান দিয়ে থাকে। রাষ্ট্রের কাজ হচ্ছে আপনি যখন বড় হবেন, গাড়ি চালাবেন, রাস্তার প্রয়োজন, সেই রাস্তাটা রাষ্ট্র তৈরি করে দিবে আপনার কাছ থেকে ট্যাক্সের বিনিময়। অর্থাৎ রাষ্ট্রের চরিত্রটা পিতার চরিত্রের সাথে মিলে। এই তুলনাটি আসলে আমার নয়, এটি হচ্ছে একাদশ শতকের একজন মুসলিম স্কলার নিজামুল মুলক। তিনি সুলতান আলপ আরসলান, সেলজুক সাম্রাজ্যের একজন সুলতান ছিলেন, যিনি সর্বপ্রথম তুর্কি জাতিদেরকে এই আনাতলু আনাদোলু নামক অঞ্চলে তুর্কি জাতিদেরকে নিয়ে এখানে এসেছিলেন এবং তিনি রোমানদের সাথে যুদ্ধ করে এই অঞ্চলটিকে তুর্কি জাতির আবাসস্থলে পরিণত করেছেন এবং এরপর থেকে তুর্কি জাতি আর কখনো আনাদোলু থেকে বের হয়ে যায়নি। তো সেই সুলতানের যিনি উজিরে আজম বা প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে নিজামুল মুলক। তিনি একই সাথে একজন ইসলামী চিন্তাবিদ, একই সাথে একজন অত্যন্ত কৌশলী সেনানায়ক, একই সাথে একজন ফকিহ, অর্থাৎ ফিকাহ সম্পর্কেও কিন্তু তার ব্যাপক জ্ঞান ছিল এবং একই সাথে তিনি একজন শিক্ষাবিদ। শিক্ষাবিদ বলছি, তিনি সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, জামিয়া মাদ্রাসা, অর্থাৎ ইউনিভার্সিটি লেভেলের মাদ্রাসা। সেখানে তিনি ইমাম গাজ্জালির মতো আলেমদেরকে নিয়ে আসেন সেই মাদ্রাসায় রাষ্ট্রর ভেতরে যারা রাষ্ট্র পরবর্তীতে পরিচালনা করবে তাদের যাতে সেখানে ট্রেন করা হয়, শিক্ষিত করে গড়ে তোলা হয় চারিত্রিক এবং জ্ঞান গরিমা দিয়ে। এই জন্য তিনি ইমাম গাজ্জালি, ওমর খৈয়াম সহ আরো অনেক তৎকালীন বড় বড় আলেম যাদের নাম আমরা পড়েছি পরবর্তীতে, এই ধরনের আলেম ওলামাদেরকে নিয়ে একটি ইউনিভার্সিটি গঠন করেন, যে ইউনিভার্সিটিটা নিজামিয়া মাদ্রাসা নামে পরিচিত। এরপর তিনি এই কারিকুলামটি, এই শিক্ষা ব্যবস্থাটি পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে দিয়েছেন। কারণ তিনি মনে করতেন যে রাষ্ট্রের যে চরিত্র, তার রাষ্ট্রের একমাত্র কারণ হচ্ছে নিরাপত্তা প্রদান করা, ব্যবসায়ী নিরাপত্তা প্রদান করা, যাতে কেউ চাঁদাবাজি না করে, যাতে কেউ ছিনতাই না করে। তৎকালীন সময়ের কথা বলছি, এক জায়গা থেকে ব্যবসা বণিকরা আরেক জায়গায় কাফেলা নিয়ে যেত, এই কাফেলার নিরাপত্তা প্রদান করার জন্য তার প্রয়োজন ছিল অত্যন্ত বৃহৎ একটি গোয়েন্দা নেটওয়ার্ক, যারা আগে থেকেই ওই কাফেলা ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিবে যে এই রাস্তায় ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে, আপনারা ঢাল তলোয়ার এভাবে নিয়ে যান, এই রাস্তায় অ্যাম্বুশের সম্মুখীন হতে পারেন। তো এই পুরা ব্যবস্থাটি আসলে মূলত তার আবিষ্কৃত একটি একটি ব্যবস্থা ছিল, রাষ্ট্র ব্যবস্থা ছিল। তো তার একটি বিখ্যাত বই রয়েছে সিয়াসাত নামা। সিয়াসাত আরবি শব্দ, এর মানে হচ্ছে রাজনীতি। তো সিয়াসাত নামা নামে তার একটি বই রয়েছে, সেই বইয়ে তিনি রাষ্ট্রের চরিত্র উদ্ঘাটন করতে গিয়ে এই ধরনের কথা বলেছেন। সেই কথাগুলোই আপনাদেরকে আজকে বললাম। আবার ফিরে আসি এখন আজকের বাংলাদেশে। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে বাংলাদেশ একটি ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে। পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ একটি বিপ্লব, গণ অভ্যুত্থান, যেটি আমরা বলি না কেন, একটি আমূল পরিবর্তন হয়েছে বাংলাদেশের মধ্যে। এটি এই পরিবর্তনটি যে শুধু যারা বাংলাদেশকে ষোলো সতেরো বছর ধরে বা বিগত চুয়ান্ন বছর ধরে রুল করছিল, শাসন করছিল, তাদের পরিবর্তন হয়েছে বললে এটা ভুল হবে। কারণ বাংলাদেশের মানুষ অনেক কিছু বুঝতে শিখেছে। আজকের যে নতুন জেনারেশন, যে জেন জি বলি বা জেন জির আগে যারা রয়েছে, তারাও রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়েছে, দিচ্ছে। তো এখন এই অবস্থাতে নিরাপত্তার প্রশ্ন, নিরাপত্তা কেন প্রয়োজন? কারণ স্বাভাবিকভাবে আপনি যখন রাষ্ট্র হবেন, আপনার বন্ধু থাকবে, আপনার শত্রু থাকবে, আপনার কম্পিটিটর থাকবে। এখন এই রাষ্ট্রের এজন্যই নিরাপত্তার প্রয়োজন এবং প্রত্যেকটি বিষয়, এবং রাষ্ট্রের একমাত্র কাজ হচ্ছে নিরাপত্তা প্রদান করা, যাতে জনগণের যে ট্যাক্সের পয়সা, এই পয়সাটি কেউ শকুনের মতো ছোবল দিয়ে যেতে নিয়ে যেতে না পারে।
কিন্তু বিগত দিনগুলোতে বাংলাদেশ রাষ্ট্রের চরিত্র কিন্তু এমন ছিল না, উল্টো ছিল। বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণ অর্থ সম্পদ বিদেশে পাচার হয়ে গিয়েছে, অর্থাৎ রাষ্ট্রটি তার মতো আচরণ করেনি। এখন এই যে যে বিপ্লব হলো, এর একটি উদ্দেশ্য হচ্ছে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেটি আমরা আমাদের যে নতুন লিডারশিপ আছে তাদের অনেকের মুখ থেকে শুনতে পারি। আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না বা কোনো নির্দিষ্ট গ্রুপ বা পার্টির কথা বলছি না। এখন রাষ্ট্রের এই যে নিরাপত্তার প্রশ্ন, এখানে ধর্মের কি রোল? কেন আমি ধর্মটা টেনে আনলাম? তার কারণ হচ্ছে আজকে একটু এই নিরাপত্তা প্রশ্নে আলোচনা করতে চাচ্ছি ধর্মের একটি একটি গুরুত্বপূর্ণ রোল। আমার আমি যখন তুরস্কে ছাত্র, আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম তুরস্কে। তো তুরস্কে ছাত্র রাজনীতির বিষয়টা একটু বিস্তৃত, কারণ তুরস্ক মধ্যপ্রাচ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র হওয়ার কারণে দু হাজার দশ, এগারো, বারো, তেরো এই এই সালগুলোতে অ্যারাব স্প্রিং বা আরব বসন্ত নামের একটি ঘটনা ঘটে গিয়েছে। এখানে আপনারা জানেন, প্রথমে তিউনিশিয়া থেকে শুরু হয়েছে, পরে মিশরের তাহরির স্কোয়ার এবং একের পর এক অনেকগুলো দেশে সরকার পরিবর্তন হয়েছে, যার সর্বশেষ প্রভাব আমরা দেখলাম ঠিক সেই দু হাজার চব্বিশ সালে আমাদের বাংলাদেশের বিপ্লবের এক মাস পরে সিরিয়াতে বাশার আল আসাদ নামক যে যে রাক্ষস ছিল তার পতন এবং পলায়ন রাশিয়াতে তার মাস্টারের কাছে। আমাদের বাংলাদেশের সাথে এইটু ঘটনার অনেক মিল রয়েছে কাছাকাছি, এবং পরবর্তীতে সিরিয়াতে একটি নতুন সরকার। তো এই আরব বসন্তের সময় আমি রাজনৈতিকভাবে খুব অ্যাক্টিভ ছিলাম। আরব বসন্তের সর্বপ্রথম ব্যর্থ রাষ্ট্র হয়েছে মিশর, অথচ এই রাষ্ট্রটির সবচেয়ে বেশি সফল হওয়ার কথা ছিল এবং এই রাষ্ট্রটির আরব বসন্তের পরে সফল হওয়ার প্রয়োজন ছিল মুসলিম উম্মার ব্যাপক উন্নতির জন্য। কারণ মিশর, মিশরকে বলা হয় উম্মুল আরব, অর্থাৎ আরব দেশগুলোর জননী মিশর। কারণ শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, জ্ঞান সব দিক থেকে আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে লিডারশিপের একটি পজিশনে ঐতিহাসিকভাবে ছিল মিশর নামক রাষ্ট্রটি, যেটি পরবর্তীতে আব্দুল ফাত্তাহ আল সিসি নামক একজন সেনা নায়কের ধৃষ্টতা, ব্যক্তিগত লালসার কারণে এই যে অপরচুনিটি, চান্স, সুযোগ পেয়েছিল মিশর রাষ্ট্রটি, এটিকে একেবারে অপচয়, একেবারে ধ্বংস করে দিয়েছে। তো এই ধ্বংস করার পথে, এই প্রসেসটাতে প্রথমে যখন মোহাম্মদ মুরসি নির্বাচিত হলেন, সর্বপ্রথম মোহাম্মদ মুরসি কিন্তু আসলে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি কিন্তু প্রথমে বলেননি যে আমি এটা করব সেটা করব, কিন্তু কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠানের পক্ষে বাধা ছিল সেই দেশের ফিফথ কলামিস্টরা। আমার আগের প্রথম বা দ্বিতীয় ভিডিওটিতে আমি ফিফথ কলামিস্টদের ব্যাপারে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করেছিলাম, আবারও একটু বলে দিই। ফিফথ কলামিস্টরা হচ্ছে তারা, সেই ব্যক্তিবর্গ। এরা কিন্তু সাধারণ ব্যক্তিবর্গ নয়, কেউ সাংবাদিক, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, অর্থাৎ বিখ্যাত, যার পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে, এই ধরনের ব্যক্তি। সাংবাদিক হতে পারে, অভিনেতা অভিনেত্রী হতে পারে, সঙ্গীত শিল্পী হতে পারে, হুম ব্যবসায়ী, বেশ বড় ধরনের ব্যবসায়ী, এরকম ব্যবসায়ী হতে পারে। কিন্তু যেই রাষ্ট্রের নাগরিক তারা, যেই রাষ্ট্রের সুযোগ সুবিধা তারা ভোগ করছে, সেই রাষ্ট্র নয়, বরং আরেকটি রাষ্ট্রের ফায়দা হাসিলের জন্য সেই রাষ্ট্রের মধ্যে থেকে যারা কর্মকাণ্ড পরিচালনা করে, বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়, ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডর সাথে জড়িত হয়, তাদেরকে বলা হয় ফিফথ কলামিস্ট। এই ফিফথ কলামিস্টদের কারণে অর্থাৎ মিশরে হঠাৎ করে একটি গ্রুপ, অত্যন্ত ইসলামিক মাইন্ডের একটি গ্রুপ, কট্টর ইসলামিক মাইন্ডের একটি গ্রুপ দাঁড়িয়ে গেল। কি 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 নিয়ে দাঁড়িয়ে গেল? যে কায়রোর টুরিস্টিক এলাকাগুলোতে মদ পরিবেশন হয়, সেখানে জুয়া খেলা হয়, সেখানে জিনা হচ্ছে, আমরা এগুলো হতে দিব না। তারা কি করলো? মিশরের একটি অন্যতম আয়ের উৎস হচ্ছে মিশরের পর্যটন ক্ষেত্র বা ট্যুরিজম সেক্টর, সেখানে যেয়ে তারা আগুন লাগিয়ে দিল, মাজার ভাঙা শুরু করে দিল। এই যে কি জানি বলে যে ওই যে পিরামিডের সাথে যে মূর্তি টুর্তি, এগুলো তারা ভেঙে ফেলবে, শিরক রাখবে না তাদের দেশে। এই ধরনের বিভিন্ন তাণ্ডব তারা একটা হুলস্থুল লাগিয়ে দিল। মুরসি, মোহাম্মদ মুরসি, যিনি আসলে একজন খালেস নিয়তের শাসক ছিলেন, কিন্তু তিনি আসলে তার অনভিজ্ঞতার কারণে, কারণ এইটা স্বাভাবিকভাবে তিনি মানে হঠাৎ করে একসাথে এতগুলো হযবরল অবস্থা, তিনি এই অবস্থাটির সামাল দিতে সামাল দিয়ে উঠতে পারলেন না। এবং এই সুযোগে দেখা গেল যে সামরিক বাহিনী একটি অভ্যুত্থান করে পরবর্তীতে আপনারা সবাই জানেন মুরসিকে গ্রেপ্তার করলো এবং পরবর্তীতে তিনি মারা যান, তিনি শাহাদাত বরণ করেন। এবং এই তাহরির স্কোয়ারে খুব রক্তক্ষয়ী, সেখানে কিন্তু মুরসির পতনের পরে বিরাট আন্দোলনও হয়েছিল, কিন্তু মারাত্মক ধরনের রক্তপাতের মাধ্যমে এই এই আন্দোলনগুলোকে সাপ্রেস করা হয়, পদতলে দলিত করা হয়, মারাত্মক ধরনের একটি খুন খারাপি হয়। আমাদের দেশে যে হেফাজতে ইসলামের উপরে যেই ধরনের যে এক রাতে যে নিষ্পেষণ চালিয়েছিল, ঠিক সিমিলার ধরনের একটি ঘটনা ঘটানো হয়, বা তার চেয়ে আরো আরো করুণ, আরো নিষ্ঠুর ঘটনা ঘটেছে মিশরে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে মিশরের আব্দুল ফাত্তাহ আল সিসি এখনও তিনি ক্ষমতাতে রয়েছেন। এবং এই যে যেটা বললাম, মিশরকে একটি সক্রিয় রাষ্ট্র হওয়া থেকে বঞ্চিত করে রেখেছেন তিনি, কারণ তিনি ইসরায়েলের দখলদার রাষ্ট্রটির কথা ছাড়া, দেখুন গাজাতে এতগুলো ঘটনা ঘটে গেল, তিনি কিন্তু সিনাইয়ের সাথে গাজার যে রাফাহ বর্ডার রয়েছে সেই বর্ডারটি তিনি উন্মোচন করেননি, কিংবা তিনি তার যেটুক যেটু যতটুকু, কারণ মিশরের সাথে গাজাবাসীর আলাদা রকম সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক রয়েছে, এতটা সত্ত্বেও তিনি কিন্তু গাজাবাসীর পাশে সেভাবে এসে দাঁড়াননি। এবং অন্যান্য মুসলমান দেশগুলো যারা দাঁড়াতে চেয়েছে, কাতার এবং তুরস্ক, তাদেরকেও তিনি অনুমতি দেননি। কিন্তু তিনি কিন্তু সুদানের প্রশ্নে তুরস্ককে তার আকাশসীমা ব্যবহার করার অনুমতি দিয়েছেন, যেটি আমি এর আগে যে সুদানের ভিডিওটি করেছি সেখানে বলেছি। তো আবার বাংলাদেশে ফিরে আসি। এই ধরনের কি একটি ঘটনা ঘটে গেল কিছুদিন আগে, একজন বাউল বা একজন নিজেকে অন্তত আধ্যাত্মিক আধ্যাত্মিকতার চর্চাকারী বলে দাবি করেন বা এই ধরনের কথাবার্তা বলেন একজন ব্যক্তি, তিনি চারটা আরবি শব্দ বললেন, এই যে আউয়ালা খালাকুল্লাহি নুরি, আউয়ালা খালাকুল্লাহি আরশ, এই ধরনের কথা বললেন, আরবিতে বললেন, তার মানে ঠিকই বলেছেন। আসলে না, তিনি কিছুই ঠিক বলেননি, কারণ এগুলোকে তিনি বলেছেন আল্লাহর কথা হিসেবে তিনি চালিয়ে দিয়েছেন। এগুলো আল্লাহর কথা নয়, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও না। কিন্তু এরপরে তিনি যে স্পর্শকাতর জায়গায় হাত দিয়েছেন, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেখানে ইসলাম ধর্ম একটি স্পর্শকাতর বিষয়, আমাদের সকলের প্রাণের ধর্ম, আমরা কে কতটুকু পালন করি তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে আমরা সবাই কিন্তু এই ধর্মকে সম্মান করি, এই ধর্মকে মানে এই ধর্মের অবমাননা আমাদের দিলে, আমাদের হৃদয়ে ক্ষতচিহ্ন এঁকে দেয়। কিন্তু তিনি এই ধর্মের রব আল্লাহ তাআলার ব্যাপারে যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো কোনো সাধারণ কথা নয়। বিশেষ করে এই মুহূর্তে যখন দেশটি একটি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, রাজনৈতিক দলগুলো একে অপরের সাথে আলোচনা সমালোচনা বার্গেনিং করে যাচ্ছে, এমন অবস্থাতে এমন একটি কথা বললেন অপ্রাসঙ্গিক, এবং তিনি কিন্তু কথাটি বলেছেন একটি নির্বাচনী প্রচারণায় যে দেখুন কিভাবে ফিফথ কলামিস্টরা কাজ করে। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ভদ্রলোক একজন ফিফথ কলামিস্ট, এই ভদ্রলোক একজন সাধারণ বাউল বা এই ভদ্রলোক একজন সাধারণ বৈরাগী কোনোটাই নন, তিনি একজন ফিফথ কলামিস্ট। তার অতীত যদি পর্যালোচনা করা হয় তাহলে এটি বের হয়ে যাবে যে তিনি একজন ফিফথ কলামিস্ট এবং তিনি অন্য কোনো রাষ্ট্রের স্বার্থ উদ্ধারে বাংলাদেশের স্বার্থের কোরবানি দেওয়ার জন্য এই ধরনের গর্হিত কাজে লিপ্ত হয়েছেন। এর বাইরে আরেকজন সাংবাদিক, তিনি নিয়মিতই কথা বলে যাচ্ছেন এমন কিছু কথাবার্তা যেগুলো আমাদের দেশের রাষ্ট্রের নিরাপত্তা পলিসির সাথে একেবারেই যায় না। কেন? তিনি আমাদের রাষ্ট্রে থেকে তিনি আমাদেরকে ভয় দেখাচ্ছেন যে দেখুন, এই যে আমরা যে পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছি, এই যে আমরা এর সাথে ওর সাথে বন্ধুত্ব করছি, এতে আমাদের প্রতিবেশী ভারত কিন্তু লজিক্যালি আমাদের উপরে খেপে যাচ্ছে, ভারত খেপে যাচ্ছে এবং লজিক আছে সেই খেপার পেছনে। এই ধরনের ভয় তিনি টেলিভিশনে, এবং তিনি কিন্তু প্রায় মেইন স্ট্রিম টিভি চ্যানেলগুলোতে আসেন। আপনারা হয়তো বুঝে গেছেন আমি কার কথা বলছি, আমি নাম নিতে চাচ্ছি না। কিন্তু দেখুন, আমাদের রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে আঠারো কোটি মানুষের এবং আমাদের যে ভূখণ্ড রয়েছে এটির অখণ্ডতার নিরাপত্তা নিশ্চিত করা। এর জন্য আমাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে শত্রু এবং বন্ধুর মধ্যে ডিস্টিংশন করতে হবে। কে আমাদের শত্রু, কে আমাদের বন্ধু, কে আমাদের মিত্র, কে আমাদের ক্ষতি চায়, এই জিনিসটা আগে বুঝতে হবে। এই জিনিসটা বাংলাদেশি জাতি বুঝে গিয়েছে, যার কারণেই পাঁচই অগাস্টের বিপ্লবটি সফল হয়েছে, আদারওয়াইজ এটা হতো না। কেন আমি এই প্রশ্ন, এই কথাটি বলছি? দেখুন, বিগত ষোলো সতেরো বছরে কিংবা তারও আগে আমাদের যে আমাদের সাথে আমাদের সর্ববৃহৎ প্রতিবেশী রাষ্ট্রটির যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়েছে এটি ব্যাপক, এবং আমরা সমাধান করতে চাইলেও তাদের তরফ থেকে সমাধানের কোনো পদক্ষেপ তো হয়নি, উল্টা তারা আরও বেশি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেছে বা স্বার্থের বিরোধিতা। কি বলছি আমি? প্রথম স্বার্থের বিরোধিতা হচ্ছে পানি বন্টন, সংক্ষেপে বলে যাব। দ্বিতীয় স্বার্থের বিরোধিতা হচ্ছে পুশিন করানো, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে, আসাম থেকে মুসলমানদেরকে বাংলাদেশে পুশিন করানো, নিঃস্ব করে দিয়ে পুশিন করানো। তৃতীয় স্বার্থের বিরোধিতা হচ্ছে রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গা ইস্যুকে ইস্যুতে চীন এবং ভারত উভয় দেশই বাংলাদেশকে কিন্তু সমর্থন করেনি, উল্টো মায়ানমার যারা এই গণহত্যাটি চালিয়েছে, নৃশংসতা দেখিয়েছে, তাদের পাশে যে দাঁড়িয়েছে দুটি দেশই। বর্ডার কিলিংস, বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট ব্যবহার করা সত্ত্বেও বাংলাদেশকে যে পয়সা দেওয়ার কথা ছিল সেই পয়সা না দিয়ে একটি ট্রানজিট ব্যবহার করা এবং এই সুবিধা লাভের জন্য একটি পালিত সরকারকে বাংলাদেশে বসিয়ে রাখা, দেশের গণতান্ত্রিক মানুষের গণতান্ত্রিক অধিকারকে পদতলে দলিত করে প্রতিবেশী দেশটি বিশ্বের বিভিন্ন বড় বড় দেশের ক্যাপিটালগুলোতে, রাজধানীগুলোতে ছুটে গিয়েছে সেই দেশকে, সেই দেশের জন্য স্বীকৃতি ছিনিয়ে আনার জন্য, কিন্তু দেশের জনগণের মানুষের ব্যাপক প্রতিরোধের মুখে সেই সরকারটির পতন হয়েছে। আরও আছে, আরও আছে সাগর সীমা। সাগর সীমাতে ভারতের সাথে আমাদের যথেষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়েছে। আমাদের খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা সিন্ডিকেশনের মাধ্যমে বাংলাদেশের খাদ্যদ্রব্যের যে সাপ্লাই চেইন, এটি তারা নিয়ন্ত্রণ করতে চায়। এটিও আমাদের একটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তাদের সাথে বা স্বার্থের বিরোধিতা। বিদ্যুৎ, বিদ্যুৎ ছাড়া বর্তমান যুগে কিছুই সম্ভব না, কিন্তু আমাদের দেশে আমরা বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ হতে পারি, এটা খুবই সহজ কাজ। একবিংশ শতাব্দীতে এটা এমন কোনো কাজই নয় যে আমরা আমরা বিদ্যুৎ পাবো না। Not necessarily যে আমাদেরকে ওই যে তেল, গ্যাস, কয়লা এগুলো পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হবে। বাংলাদেশ একটি গরম দেশ, এটি এটি একটি ট্রপিক্যাল দেশ, এই দেশে সূর্যের অভাব নেই আলহামদুলিল্লাহ। এখানে সোলার প্যানেলের একটি ফ্যাক্টরি খোলা যেতে পারে যারা সোলার প্যানেল তৈরি করবে বাইরে থেকে প্রযুক্তি এনে কিংবা জয়েন্ট ভেঞ্চারে, এবং সেখান থেকে উৎপাদিত প্যানেলগুলো বাসার ছাদে ছাদে, ফ্যাক্টরিগুলোর ছাদে ছাদে, খেতে খামারে সব জায়গায় দিয়ে একই সাথে কৃষিকাজ, একই সাথে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। কিন্তু এটি হচ্ছে না, কারণ বিদ্যুৎ আমরা ওই যে আমাদেরকে বাধ্য করা হয়েছে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনার জন্য। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রবৃদ্ধি উন্নতির ক্ষেত্রে বাধা দিয়ে রেখেছে। এর বাইরে সামরিক ক্ষেত্রে, গোয়েন্দা ক্ষেত্রে তাদের যে হস্তক্ষেপ, রাজনীতিতে তাদের যে হস্তক্ষেপ, এইগুলো আলোচনা করলে দেখা যায় যে আমাদের সাথে আমাদের প্রতিবেশী দেশটির উনিশ থেকে ছাব্বিশটার মতো ছোট বড় বিভিন্ন স্বার্থের বিরোধিতা রয়েছে, বিভিন্ন স্বার্থের বিরোধিতা রয়েছে। আমি তো এটাও বলতে পারি, আমাদের দেশের যে চিকিৎসা ক্ষেত্র, এই চিকিৎসা ক্ষেত্রের অবনতির জন্য বা এই চিকিৎসা ক্ষেত্রের উন্নতি না হওয়ার জন্য পাশের দেশের হাত রয়েছে। কারণ আমাদের দেশ থেকে তারা প্রতি বছর চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের রোগী, যারা চার থেকে পাঁচ বিলিয়ন ডলার খরচ করবে সেখানে যে চিকিৎসা নেওয়ার জন্য, থাকার জন্য, খাবার জন্য, শপিং টপিং, এগুলো তো বাইরের হিসাব, এই কাজের জন্য। এই ট্রেড ইমব্যালেন্স, ভারতের সাথে আমাদের যে ট্রেডের ইমব্যালেন্স রয়েছে, এটি একেবারে মানে আলোচনার বাইরে। দেখা যায় যে তারা যদি একশো টাকার জিনিস আমাদেরকে রপ্তানি করে, আমাদের থেকে তিন টাকার জিনিসও তারা কিনতে চায় না, তো ইত্যাদি ইত্যাদি। তো এর এই এটা হচ্ছে তাদের সাথে আমাদের অবস্থা। কিন্তু তারপরও আমাদের প্রতিবেশী, আমরা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক চাই। এইটাতে এই এই বাক্যটাতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে ভালো সম্পর্ক রাখার জন্য আমার যদি সবই দিয়ে দিতে হয়, আমার ড্রয়িং রুমেও তিনি বসে চা খাবেন, আমার রান্নাঘরেও তিনি রান্না করে আমার তেল দিয়ে, আমার মশলা দিয়ে, আমার গ্যাস দিয়ে, আমার চুলা দিয়ে, আমার আমার ডাল, আমার ভাত, আমার মাছ তিনি খেয়ে যাবেন, কিন্তু কোনো টাকা পয়সা দিবেন না। আমার বাথরুমে তিনি বাথরুম করে চলে যাবেন, কোনো কিছু কোনো ড্যামারেজ দিবেন না, কোনো শুধু লেভারেজই নিবেন কিন্তু কোনো কিছু দিবেন না। এইটা কোনো সুষম সম্পর্ক বা প্রতিবেশীর সম্পর্ক হতে পারে না। এটা হতে পারে একটা কলোনিয়াল স্টেটের সাথে একটা কলোনির সম্পর্ক। আমরা কলোনি থাকতে চাই না। কাজে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, কার সাথে আমাদের অ্যালাইন্ড ইন্টারেস্ট বা স্বার্থের ঐক্যমত্য রয়েছে, এটি বুঝতে হবে। আমাদের ভূগোলে, ভৌগোলিক অঞ্চলে আমাদের চায়নার সাথে, চায়না আমাদের দেশে বিনিয়োগ করতে চায় কেন? আঠারো কোটি মানুষের দেশ, প্রত্যেকটা মানুষ কর্মজীবী, কর্ম করছে, উৎপাদন করছে, সেখান থেকে তারা তাদের লোনটা ফেরত পাবে। আমাদের দেশে দক্ষিণ কোরিয়া বিনিয়োগ করতে চায় একই কারণে। আমাদের দেশের নিরাপত্তা খাতে তুরস্ক বিনিয়োগ করতে চায়, বা তুরস্ক আমাদেরকে এই নিরাপত্তার ট্যাকটিক্স এবং সরঞ্জামাদি সরবরাহ করতে চায়।
পাকিস্তানের এই ক্ষমতা রয়েছে। পাকিস্তানের সাথে আমাদের দেখুন, ওই অবশ্যই উনিশশো একাত্তর সাল আমাদের দেশের একটি গৌরবময় ইতিহাস, এটিকে আমরা ডিনাই করছি না। কিন্তু দেখুন, ফ্রান্স এবং ব্রিটেন এক হাজার বছর ধরে যুদ্ধ করেছে। একটা দেশের অস্তিত্ব আর একটা দেশের অস্তিত্বের জন্য এক হাজার বছর ধরে হুমকি স্বরূপ ছিল। তারপর কি করেছে তারা? একসাথে ইউরোপিয়ান ইউনিয়ন করেছে যৌথ স্বার্থ রক্ষার্থে। একইভাবে ফ্রান্স আর জার্মানের সংঘর্ষ, ইউরোপের প্রত্যেকটা জাতিরাষ্ট্র একে অপরের সাথে হাজার হাজার বছর ধরে যুদ্ধে লিপ্ত ছিল, কিন্তু পরবর্তীতে তারা একটা অ্যালায়েন্স ইউরোপিয়ান ইউনিয়ন গঠন করে দেখুন কিভাবে প্রবৃদ্ধির সবচেয়ে উচ্চতর মানব সভ্যতার ইতিহাসে প্রবৃদ্ধির বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কিংবা শিল্প বিপ্লবের সর্ব ঊর্ধ্বে নিয়ে গেছে তাদের সমাজগুলোকে। তার কারণ হচ্ছে তারা এইটা উপলব্ধি করতে সক্ষম হয়েছে যে পারস্পরিক যুদ্ধ কইরা লাভ নাই, পরস্পরের যে ইন্টারেস্টগুলো এইগুলোর যোগান দিতে হবে। কাজে এইখানে পাকিস্তানের সাথে, চীনের সাথে, তুরস্কের সাথে আমাদের এই রাষ্ট্রীয় স্বার্থগুলোর ঐক্যমত্য হয়েছে, কারণ পাকিস্তান সেও তার রাষ্ট্রের নিরাপত্তা চায় এবং প্রবৃদ্ধি করতে চায়, আমরাও তা চাই। এবং এই অঞ্চলে এখানে বিভিন্ন জায়গায় এই যে দেখেন আফগানিস্তান এবং পাকিস্তানের ভেতরে কিন্তু যে সংঘর্ষটি, এটি কিন্তু ত্বরান্বিত হয়ে গিয়েছে ওই আফগান তালেবানের ভারতের সাথে সম্পর্কের কারণে। এবং টিটিপি, এটি পাকিস্তানের যে নিরাপত্তা সংস্থাগুলো তারা সবসময় বলছে যে টিটিপিকে এবং এই যে বেলুচিস্তান লিবারেশন আর্মি আর্মিকে ভারত সবসময় হচ্ছে ফাইন্যান্স করছে। চায়নারও ভারতের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে এবং আমাদের দেশ সরাসরি এইটার ভুক্তভোগী। কাজে আমাদের নিরাপত্তার প্রথম স্টেপ হচ্ছে পররাষ্ট্রনীতি। Diplomacy is the first tier of your defence, of your security. এই পররাষ্ট্রনীতিটাকে নির্ধারণ করার সময় খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে যে আমরা কার সাথে কি বিষয়ে বন্ধুত্ব করব। চীন নিঃসন্দেহে বর্তমানে একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে আমি এটা বলতে পারি, চীন যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে সামরিক প্রযুক্তির দিক দিয়ে ছাড়িয়ে নাও যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সামরিক প্রযুক্তি দিয়ে কম্পিটিশন করার মতো একটি অবস্থাতে এসে উপনীত হয়েছে। সেখানে আমাদের যৌথ স্বার্থ রয়েছে। তুরস্ক ড্রোনে পৃথিবীর এক নম্বর একটি দেশ, কিন্তু আরেকটি কথা কেউ বলে না, সেটি হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইলেকট্রনিক ইন্টেলিজেন্সের ব্যাপারে বা গোয়েন্দা তৎপরতার ব্যাপারে নিঃসন্দেহে মুসলিম দেশগুলোর ভেতরে সবচেয়ে অগ্রগামী দেশটি হচ্ছে তুরস্ক। তার একটি উদাহরণ আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, কিভাবে বিদেশি গোয়েন্দাদের চাল তারা নস্যাৎ করে দিয়েছে, একবার না বহুবার, ইসরায়েলের মোসাদ সহ অ্যারেস্ট করে নিয়ে এসেছে, মালয়েশিয়া থেকে তুলে নিয়ে এসেছে তাদের লোকজনদেরকে। তুরস্কের এই ধরনের অপারেশনের বা মিটের এই ধরনের অপারেশনের অহরহ ঘটনা রয়েছে।
কাজে এই দেশগুলোর সাথে সম্পর্ক ভালো করা প্রয়োজন, এই দেশগুলোর সাথে বন্ধুত্ব বাড়ানো প্রয়োজন, তাদের সাথে লেনদেন করা প্রয়োজন এবং আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো, যেমন খাদ্য ছাড়া তো আপনার নিরাপত্তার প্রশ্নই ওঠে না। খাদ্য নিরাপত্তা এটাও কিন্তু নিরাপত্তার একটা অংশ, ফুড সিকিউরিটি বলা হয়। ডেটা সিকিউরিটি, এই ক্ষেত্রে তুরস্ক, মালয়েশিয়া আমাদের সাথে খুব ভালোভাবে কাজ করতে পারে এবং দুটি মুসলিম দেশ, দুটি আমাদের শুভাকাঙ্ক্ষী দেশ, এই দুটি দেশকে আমরা একত্রে একটি কনসোর্টিয়াম করে ডেটা সিকিউরিটির উপরে কাজ করতে পারি। বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে সামনের দিনে আরও অনেক তথ্য নিয়ে আপনাদের কাছে আসব। এই পর্বগুলো জারি থাকবে, মাঝে মধ্যে অন্য আন্তর্জাতিক খবরগুলো দিব, কিন্তু এই যে নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বিশেষ করে বাংলাদেশ প্রশ্নগুলো আমরা কন্টিনিউ করব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সকলের মাঝে ছড়িয়ে দিবেন আমার কথাগুলো, যেন এগুলো মানুষ শুনে। আজকের ভিডিওটি আসলে আমি আপনাদেরকে, বাংলাদেশি ভাই বোনদেরকে সতর্ক করার জন্য বলে দিয়েছি যে দেখুন, এই ধরনের ঘটনা থেকে সূত্রপাত হয়ে অনেক দুর্ঘটনা ঘটে যায়, একটি রাষ্ট্রের, একটি জাতির ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এই যে কিছুদিন আগে এই যে বাউলবাদীদের যে ঘটনাটি, এর বাইরে আরও অনেক ধরনের রিলিজিয়াস এক্সট্রিমিজম বলবো না আমি, আমি বলবো যে ফিফথ কলামিস্টের ষড়যন্ত্র। এই ব্যাপারে জাতিকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, তারা যাতে কোনো ধরনের উন্মাদনায় আবেগী হয়ে কোনো অঘটন না ঘটিয়ে ফেলে, ঠান্ডা মাথায় যে কোনো বিষয় বিশ্লেষণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।